ঠিক আছে, দুইটা কালার, অনেক সুন্দর এই গাউনটা, যারা নিবেন নিয়ে নিবেন। এক দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 নয়শো টাকায়। ঠিক আছে, বড়দের গাউন, চিনন সিল্কের উপর কাপড়টা অনেক সুন্দর, সফট, এইটা অনেক সুন্দর একটা গাউন। আর এই গাউনটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। এগুলো সব ইন্ডিয়াটা মাত্র মাত্র চোদ্দশো টাকা। জান এটাও দিয়ে দিলাম তেরোশো টাকা, তেরোশো টাকায়। ঠিক আছে,
এক পিস নেওয়া যাবে? হ্যাঁ আপু।
বন্ডে ডিজাইন নিয়ে মাত্র তেরোশো টাকা। এটা আরো সুন্দর একটা গাউন, মাত্র তেরোশো টাকা। উনিশশো টাকা, উনিশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। মার্কেট প্রায় সাড়ে তিন হাজার। দেখায় লই কালারটা একটু দেখাই লই। এখন ঈদ আসছে এগুলা লেগে, আর এগুলোতে আপনারা ডবল পয়সা ইনকাম করতেন। সারারাটা অনেক সুন্দর একটা সারারা, মাত্র তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার দিতেই চাইতাছি না, এটি তো অনেক দিছি, এটি না বলে নাই দুই রকম পাইলে লেগে ওর ওইটা দিই ওর ওইটা দিই। কিন্তু আমার কথা হচ্ছে যে যেটা না থাকবো আমি ভিডিও করে দিব দুই মিনিট। বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ঠিক আছে, যারা নেবেন মাত্র বারোশো টাকা। ইয়ং বয়সের মেয়েদের। আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা এর ভিতরে এই যে অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। যা লাগে নিয়ে নেবেন এক হাজার টাকা, পনেরোশো টাকা। মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার টাকা। বারো থেকে তেরো বছরের মেয়েদের মাত্র পনেরোশো, এক হাজার টাকা। যার লাগে লয়ে নেবেন, আপনার ভাগ্য ভালো। একটা যে কোনো সালোয়ার পরে নেবেন, মাত্র এক হাজার টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা। ঠিক আছে, এটা সালোয়ারের কাজে লোক কেমনি লাইভ হবে রাত্রে, রাত দশটা বাজে আসতেছি এই জামাগুলো নিয়ে। ঠিক আছে, এই জামাগুলো নিয়ে আসতেছি। কার কার লাগবে?